দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, দেখতে পাচ্ছেন কালেকশন আর কালেকশন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই এত কালেকশন পাইলেন কই ভাই?
কালেকশনে তো অভাব নেই ভাই।
হ্যাঁ, এত কালেকশনের জন্য ভাই এগুলো পাইকারি?
হ্যাঁ, সব পাইকারি ভাই, সব।
ওই যে ম্যানেজার বসে আছে দেখেন এখানে, এগুলি তো মনে হয় বিশেষ করে শীতকাল বা বর্ষাকালের জুতা না ভাই?
হ্যাঁ, অল টাইমে পড়তে পারে এগুলো।
অল টাইম পড়তে পারে।
হুম হুম।
ভাই এগুলোর দাম কিরকম, কত টাকা থেকে আপনারা শুরু করেন টোটালি?
এগুলো আমরা পঁচিশ টাকা থেকে স্টার্ট আছে, মনে করেন একশো দেড়শো টাকা পর্যন্ত আছে।
আছে না পঁচিশ টাকা থেকে শুরু করে।
হুম, বিভিন্ন হ্যাঁ হ্যাঁ
দেখেন এখানে কালেকশনের কোনো অভাব নাই ভাই। নতুন নতুন ভাই এগুলো চাইনিজ নাকি?
হ্যাঁ, না এটা ভাইরাল মাল, নতুন মাল, এটা নতুন বেরিয়েছে, এটা চাইনিজের সিস্টেম আর কি।
নতুন মানে চাইনিজের মতো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাংলা জুতা এগুলা।
আচ্ছা আচ্ছা, কিন্তু আসলে বাংলা জুতা। আচ্ছা আচ্ছা, এগুলো কত করে ভাই?
এগুলো একশো তিরিশ টাকা, মানে চারটা সাইজ হয় এটার।
এক একশো তিরিশ টাকা চারটা সাইজ হয়,
চারটা একশো তিরিশ টাকা, একশো বিশ টাকা, একশো দশ টাকা, একশো টাকা।
একশো টাকা।
হুম,
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক আমরা একটা একটা করে আপনাদেরকে দেখাবো যে আসলে কোনটার কত টাকা প্রাইস, এই দোকানটা কোথায়। এই যে একটা কালেকশন, এটা কত?
এটা নব্বই টাকা এটা।
নব্বই টাকা। এর মধ্যে দুইটা কালার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা কালার। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এখানে কালেকশন কম, এখানে কিন্তু ছেলেদের কালেকশন আছে প্রচুর না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেলে মেয়ে সবারই কালেকশন আছে।
আচ্ছা যাই হোক, সবার কালেকশনই আছে। যাই হোক প্রিয় দর্শক, আপনাদেরকে আমি একটা একটা করে দেখানোর চেষ্টা করি। আচ্ছা আমরা এই দিক থেকে শুরু করি।
হ্যাঁ, এটা এটা হলো আশি টাকা, সত্তর টাকা, মানে তিনটা সাইজ হয় আর কি।
এটা কত করে? তিনটা সাইজ হয়, মানে এই যে কালার নাকি? কালার ওকে, সমস্যা নাই। আচ্ছা এটা কত করে?
এটা একশো টাকা, এটা চার সাত।
একশো টাকা পাইকারি দাম, চারটা সাইজ।
হ্যাঁ হ্যাঁ, হুম,
মানে কালার কয়টা পাওয়া যায়?
একটাতে তিনটা করে কালার আছে।
তিনটা করে কালার। এই একটা, এটা কত?
এটা হলো সাইজ হয় চারটা সাইজ, চার সাত এক সাইজ দশ তেরো।
হ্যাঁ
এটা হলো একশো তিরিশ, একশো বিশ, একশো দশ, একশো।
হ্যাঁ হ্যাঁ, একশো দশ। আচ্ছা এতগুলো কালেকশন কেন এখানে?
হ্যাঁ হ্যাঁ, আরো আছে গোডাউন তো মাল, এখন তো স্যাম্পল ডিসপ্লে আর কি।
এরকমই আপনাদের কাছে আরো আছে? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এগুলো ছেলেদের কালেকশন এখানে আছে।
হ্যাঁ, ছেলেদের মেয়েদের সবারই আছে।
এই যে দেখেন ছেলেদের কালেকশন গুলো তো আছে এগুলা।
হুম
আচ্ছা আচ্ছা, এগুলা কত করে ছেলেদের? এটা নতুন কালেকশন মনে হচ্ছে।
হুম,
যাই হোক প্রিয় দর্শক, আচ্ছা এটা কত? এটা
এটা হলো চারটা সাইজ হয়, ঠিক আছে।
হ্যাঁ, এটা দাম কত?
এটা
দাম নিশ্চয় গায়ের মাঝে আছে তাই না?
হ্যাঁ, প্রত্যেকটা রেট লেখা আছে। এটা নব্বই টাকা, তারপরে হলো বিরাশি টাকা, বাহাত্তর টাকা, ষাট টাকা।
হ্যাঁ, ও তার মানে চারটা সাইজের চারটার দাম।
হ্যাঁ, চারটা দাম।
ওকে, সব জুতা তো দেখার। এটা মনে নতুন, নতুন একশো টাকা।
এটা নতুন বাড়িছে, হ্যাঁ একশো টাকা দাম। হ্যাঁ, এটা নতুন বাড়িছে।
দেখেন নতুন কালেকশন চলে আসছে, মাত্র একশো টাকা দাম। এর মধ্যে কালার হয় কয়টা?
হ্যাঁ, কালার দুইটা।
দুইটা কালার না? এই দুইটা কালার একশো টাকা।
হুম হুম, এটা হ্যাঁ, এটা আর এটা কালার, এই দুইটা কালার।
আচ্ছা ভাই এটা এত ভারী কেন? এটা কি ভালোটা?
এটা চায়না ক্যাটাগরি। হ্যাঁ, এটা ভালোটা, এটা একশো পাঁচচল্লিশ টাকা দাম। এটা
এটা একশো পাঁচচল্লিশ। আর পাতলা যেটা, এটা কত?
পাতাটার দাম হলো একশো পাঁচ টাকা, তার পঁচানব্বই টাকা, পঁচাশি টাকা।
হ্যাঁ পঁচাশি টাকা।
হ্যাঁ, তিনটা।
তিনটা না?
এই যে আবার এই পাতলাটা, এই যেটা, এই যে পাতলাটা, হ্যাঁ, এটা অল সাইজ আছে।
কোনটা পাতলা? আচ্ছা এটা বড় আছে না? অল সাইজ আছে।
হুম, বড়টা হলো আমরা একশো পাঁচ টাকা, পঁচানব্বই টাকা, পঁচাশি টাকা।
বড়টা কত করে? হ্যাঁ পঁচাশি টাকা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যাই হোক, আমরা একটা একটা করে আমার বন্ধুদেরকে দেখাবো। ও তাহলে এটার মধ্যে এই যে দুইটা কালার না
হ্যাঁ, প্রতিটা মালে দুইটা করে কালার বাধ্যতা।
প্রতিটা মালে না?
হুম হুম,
আচ্ছা আচ্ছা, তারপরে এই এটা কত করে?
এটা হলো পাঁচটা সাইজ হয়। এটা একেবারে বড় সাতাত্তর টাকা, পরে সাতষট্টি টাকা, পরে সাতান্ন টাকা, পঞ্চান্ন টাকা, পঞ্চাশ টাকা, পাঁচচল্লিশ টাকা।
হ্যাঁ পাঁচচল্লিশ টাকা, চারটা সাইজ পরে।
চারটা সাইজ, পাঁচটা। হ্যাঁ,
ওকে, তারপরে এগুলা কত করে?
এগুলো রেট হলো সত্তর, ষাট, পঞ্চাশ, চল্লিশ, পঁয়ত্রিশ, পাঁচটা সাইজ এটা।
ওই পাঁচটা সাইজ হয় না?
হ্যাঁ হ্যাঁ
প্রিয় দর্শক, আপনারা যারা আসলে কিনতে চান, এটা এলো মার্কেটে কোথায়? জুরাইন আলম সুপার মার্কেট, দোকানের নাম।
হ্যাঁ, জুরাইন আলম খুকুমনি শু স্টোর।
আচ্ছা আচ্ছা, আসলে তো পাবে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিও কলে নিতে পারবে।
আর যারা না আসে তারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিবে।
হ্যাঁ, এটা রেট হলো পঁচাত্তর টাকা, এটা রেট সাতষট্টি টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে
এটা দুটা ডিজাইন আর কি।
ডিজাইন? আচ্ছা, এটা কত করে? এটা গায়ে রেট আছে মনে হয় লেখা না?
রেটটা অষ্টআশি টাকা এটা।
এই যে এখানে অষ্টআশি টাকা।
হুম,
ওকে, সমস্যা নাই, সব জুতার তো দাম বলা সম্ভব না, আর এত কালেকশন কি দেখানো সম্ভব আছে?
না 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 না,
সম্ভব না। আচ্ছা ঠিক আছে, এগুলো কত করে?
এগুলার হলো পাঁচটা সাইজ হয়।
পাঁচটা সাইজ হয়। এটা হলো হাঁস, এই যে হাঁস, হাঁস কত করে?
হ্যাঁ,
যাই হোক, বুঝতে পারলাম প্রিয় দর্শক।
রেটটা কি বলতে পারি?
এখানে এই যে দেখেন এই কালেকশন গুলা, এই যে কালেকশন গুলা খুবই সুন্দর।
এই রেটের কাগজটা কই?
আচ্ছা, এগুলা রেট কিরকম?
এটা রেট একশো টাকা।
এটা হলো একশো টাকা। এটা আচ্ছা আচ্ছা একশো টাকা।
হুম,
আর এটা
এটা রেট পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা,
এটা একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
হুম,
ওকে, তারপরে এখানে এগুলো বাচ্চাদের, বাচ্চাদের গুলা কত করে?
হ্যাঁ, বাচ্চাদের এই যেগুলো আছে না, বড়টা যেটা আছে না, বড়টাতে পাঁচটা সাইজ হয়, পাঁচ আট এক সাইজ, দশ তেরো ছয় নয় দুই পাঁচ।
হ্যাঁ, দুই পাঁচ
একেবারে বড়টা ষাট টাকা, পরে পঞ্চাশ টাকা, পরে চল্লিশ টাকা, পরে পঁয়ত্রিশ টাকা, পরে তিরিশ টাকা।
তিরিশ টাকা না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। দেখেন দোকানটা কিন্তু অনেক বড় প্রিয় দর্শক, দোকানটা অনেক বড়, কালেকশনের কোনো অভাব নাই। ভাই এগুলো কি হাজার কালেকশন হবে না?
হ্যাঁ অবশ্যই।
হাজারের উপরে কালেকশন আছে না?
হ্যাঁ হ্যাঁ, হাজার উপরে কালেকশন।
আচ্ছা আচ্ছা, এগুলা কত করে?
এটা রেট হলো বিরাশি টাকা।
বিরাশি। পাশেরটা?
পাশেরটা হলো পাঁচটা চারটা সাইজ হয়, বিরাশি, বাহাত্তর, বাষট্টি, বাহান্ন।
আচ্ছা, পাশেরটা?
এটারও চারটা সাইজ হয়, নব্বই, আশি, সত্তর, ষাট।
আচ্ছা আচ্ছা, বুঝতে পার। আর এগুলা দুই পিতাগুলা?
আর দুই পিতা এটা আছে পঁয়ষট্টি টাকা, তারপর এটা আছে আমার ষাট টাকা, এটা আছে ষাট টাকা, এটা আছে পঞ্চাশ টাকা, এটা আছে বাহান্ন টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন রেডি আছে, সব তার বলা সম্ভব না, আপনারা ভিডিও কলের মাধ্যমে জানবেন
বিভিন্নটা বিভিন্ন দাম। হ্যাঁ, না না, আর প্রতিটা প্রত্যেকটা মালেরই পাঁচটা করে সাইজ আছে, সব তো ডিসপ্লে দেওয়া সম্ভব না।
না।
একটা দিছি, অর্থাৎ মনে করেন কি পরের সাইজগুলো সব আছে অল সাইজ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, মানে সব সাইজের জুতা আছে।
যেমন এটার পাঁচটা সাইজ, এটার পাঁচটা সাইজ, এটা চারটা সাইজ, একটা করে দিছি, এটা চারটা সাইজ, এটা চারটা সাইজ, এগুলো সবই সাইজ।
হ্যাঁ, কিন্তু দিছি একটা একটা করে। হ্যাঁ এরকম। আচ্ছা আচ্ছা, কাস্টমার কি এভাবে পাবে?
হ্যাঁ, পুরা বান্ডিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরা বান্ডিল।
এ বান্ডিলে পাবে না?
যেমন এটা রেট পঞ্চাশ টাকা, পুরাটা মনে করেন ছয়শো টাকা বান্ডিলটা।
আচ্ছা ঠিক আছে, পঞ্চাশ টাকা এটা।
হ্যাঁ, পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা পুরাটাই পঞ্চাশ টাকা করে জোড়া।
হ্যাঁ, জোড়া পঞ্চাশ টাকা।
আচ্ছা, তারপরে ওইখানে আমরা দুই পিতা আছে এখানে না?
হ্যাঁ, দুই পিতে অভাব নাই মালের।
দুই পিতা একটু দেখান তো, এখানে হাত দিয়ে ধরে কোনটা কত টাকা?
এগুলা খানের মাল, খানের মাল।
হ্যাঁ,
এটা রেট হলো মনে হয় ছেষট্টি টাকা, এটা ছেষট্টি টাকা।
ছেষট্টি টাকা। তারপরে
তারপর এটা এটা আশি টাকা।
আশি টাকা,
তারপর এটা হলো ছেষট্টি টাকা।
ছেষট্টি টাকা,
তারপর এটা হলো ছেষট্টি টাকা।
ছেষট্টি টাকা,
তার আটাত্তর টাকা এটা।
আটাত্তর টাকা।
যাক, এখানে আটাত্তর, এরকম গায়ের রেট আছে না?
আটাত্তর টাকা। হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটার রেট, হ্যাঁ রেট দিতে হবে, সবার জন্য সমান আছে
তার মানে কাস্টমারও গায়ের রেট দেখতে পারবে, সবার জন্য সমান। আচ্ছা যাই হোক প্রিয় দর্শক, মানে ভাইয়ার দোকানে যে পরিমাণ জুতা, আমি তো ঢুকতে পারতাছি না, এত জুতা এত কালেকশন ভাইয়ার এখানে আছে। একটু আপনাদেরকে ঘুরে ফিরে দেখাই, এখানে তো আসলে অভাব নাই কালেকশনের। একটু এদিকেও চলে যাই। এইরকমই কি সবসময় কালেকশন রাখেন আপনি?
সব সময়।
সবসময় এরকমই থাকে?
আরো কালেকশন আছে, ঠিক আছে, ডিসপ্লে দেওয়া তো জায়গা নেই, এগুলো তোলা সম্ভব না।
বুঝতে পারছি বুঝতে পারছি। এটা কত করে?
এটা রেট হলো আশি টাকা।
আশি টাকা না?
হুম হুম,
আচ্ছা আচ্ছা, এগুলো তো আচ্ছা, এগুলো ময়লা কেন?
ময়লা স্যাম্পলের মাল এগুলা।
স্যাম্পল, এটা স্যাম্পল। আর কাস্টমার যখন পাবে বান্ডিল পাবে,
হ্যাঁ, পুরো বান্ডিল পাবে, ফ্রেশ পাবে, এরকম বান্ডিল পাবে, ফ্রেশ পাবে পুরোটা।
এরকম ফ্রেশ পাবে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বুঝতে পারছি, একদম ফ্রেশ পাবে, বুঝছি। দোকানদাররা এটা জানে। এগুলো কত? টাই
এটা এর রেট হলো সাতানব্বই টাকা।
ষাট টাকা। আচ্ছা আপনি এখানে মানে উপরে কম দামি জুতা আছে
হ্যাঁ, এগুলো কম দামি আছে, যেমন এটা পঞ্চান্ন টাকা, তারপর আছে হলো পঞ্চাশ আছে, সত্তর আছে, বিয়াল্লিশ আছে।
পঞ্চান্ন সত্তর। আচ্ছা
যেমন এগুলো প্রত্যেকটা সাইজ আছে তিনটা করে, তিনটা করে তার বলার দরকার নেই।
না, তিনটা করে দাম বলার দরকার নেই। ওকে, তারপরে
যেমন এটা আছে সাতাত্তর টাকা, এটা আছে ছেচল্লিশ টাকা, এটা আছে আটান্ন টাকা, এটা আছে পঞ্চাশ টাকা, এটা আছে পঁয়ত্রিশ টাকা, এটা আছে সাতচল্লিশ টাকা, এটা আছে বিয়াল্লিশ টাকা, এটা আছে বিয়াল্লিশ, সাতত্রিশ, বত্রিশ, তিন সাইজ।
তিন সাইজ আছে না?
হুম হুম, এগুলো আছে সাতানব্বই টাকা, এটা চারটে আছে, সাতানব্বই, সাতাশি, সাতাত্তর, সাতত্রিশ, চারটে সাইজ।
আচ্ছা আচ্ছা, তারপরে এখানে
এটা হলো মনে করেন একশো ষাট টাকা, সাতানব্বই টাকা, সাতাশি টাকা, সাতষট্টি টাকা, চারটে করে সাইজ।
আচ্ছা
এটা আছে ষাট টাকা, এটা আছে একশো পাঁচ, পঁচানব্বই, পঁচাশি, পঁচাত্তর, প্রতিটার ভিতরে সাইজ আছে চারটে করে মনে করেন।
চারটা করে আছে না?
হ্যাঁ, আমরা বড়রা খালি ডিসপ্লে দিয়ে রাখছি।
বুঝতে পারছি। প্রিয় দর্শক, আপনারা যারা আসতে চান অ্যাড্রেসটা একটু বললে বললে দেন তো অ্যাড্রেস।
এটা জুরাইন আলম মার্কেট, বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে যাত্রা বেড়ে এসে একটা লেগুনাইয়া দশ টাকা নিবে, জুরাইন আলম মার্কেট করলে চলে আসতে পারবেন।
হ্যাঁ দেখা দিবে। আর যারা আসবে না তারা কি ভিডিও কলের মাধ্যমে
হ্যাঁ, ভিডিও কলের মাধ্যমে স্যাম্পল দেখে অর্ডার দিতে পারবে।
আপনি কন্ডিশনে দেন?
হুম, কন্ডিশনও দিই।
কন্ডিশনে দেন। আচ্ছা প্রিয় দর্শক, আপনাদেরকে একটা একটা করে দেখাচ্ছি।
হ্যাঁ।
আপনারা যারা আসতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করে নেবেন, তারপর ওনারা কন্ডিশন আপনাদেরকে দিব।